হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমাদের ভাইজ্যাকে এটা তৃতীয় দিন। তৃতীয় দিনে আমরা যাচ্ছি আরাকু ভ্যালির উদ্দেশ্যে। এই দেখো, এটা আমাদের হোটেল। এই হোটেলে আজকে আমরা ছেড়ে চলে যাব। আমরা আরাকু ভ্যালির উদ্দেশ্যে রওনা হব। আর আমাদের এখানে ভাইজ্যাক থেকে গাড়ির ট্রেন আছে সকাল সাড়ে ছটা। এবার আমরা এখান থেকে সোজা স্টেশনে যাব। স্টেশনে এসে পৌঁছালাম তখন ছটা বাজে, আর আমাদের ট্রেন হচ্ছে সাড়ে ছটা।
টাকা উঠেছে।
হ্যাঁ, দেখা যাক কখন ছাড়ে। মোটামুটি বলছে তো আধ ঘন্টা এক ঘন্টা লেট হবে। ট্রেন আমাদের মতো যতটি টাইমে ছিল ছেড়ে দিয়েছে। এবার আমরা যাচ্ছি, কেন ট্রেনে করে যাওয়ার ভিউটাই সম্পূর্ণ আলাদা। কেন এখানে হচ্ছে টোটাল হচ্ছে চুয়ান্নটা ছোটো বড় ট্যানেল আছে, ট্যানেলের মধ্যে ট্রেনটা যাবে আর পাহাড়ের উপর দিয়ে। খুবই একটা রোমাঞ্চকর সিন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো না, এখানে কাজও চলছে, প্লাস হচ্ছে ট্রেনও যাচ্ছে। ট্রেনের স্পিড ছিল খুব বেশি নয়, কুড়ি থেকে পঁচিশের মধ্যে স্পিড ছিল।
Tunnel number four,
এটা আমাদের ফার্স্ট ট্যানেল। এখানে এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো কিছু তোমাদেরকে শোনাতে পারছিলাম না।
number eight,
যাক, এটা আমাদের সেকেন্ড ট্যানেল। এরম করে ছোটো বড় ট্যানেল, এই ট্যানেলটার দীর্ঘ সব থেকে বেশি আছে একশো দশ মিটার।
একশো তেরো মিটার।
এর থেকে সব ছোটো ছোটো আছে, এটা সব থেকে বড় ট্যানেল আছে।
হ্যাঁ,
আর ট্যানেলটা খুবই আস্তে আস্তে গেল।
কোন হাইট দিয়ে আমরা যাচ্ছি?
ওখান থেকে বেরিয়ে এলাম, এখানে একটা ঝর্ণা আছে, ছোট্ট ঝর্ণা, ঝর্ণাদের মধ্যে যাচ্ছি। আর এখানে পাহাড়ের উপরে উঠছি এখন, এত এক্সপ্রেস যে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে, এতটাই ভালো লাগছে। সাইড সিনটা, চারিদিকে সবুজ সবুজ, এতটাই ভালো লাগছে, রোমাঞ্চকর।
জাম্পো।
আমি আমার টিকিট কনফার্ম ছিল, কিন্তু আমি সিটে বসছিলাম না। আমি গেটের ধারে এসে পুরো ভিউটাকে আমি অনুভব করছিলাম। যা খুবই ভালো লাগছে। পাহাড় কেটে কীভাবে যে রেল লাইনটা বানিয়েছে, মানে অবিশ্বাস্য, না এসব বলে ঠিক বোঝানো যাবে না। সেই জন্য চলো আমরা যাই, যেতে যেতে দেখতে থাকি আর অনুভব করতে থাকি। আর যতটা পারছি ততটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো নিশ্চয়ই খুবই ভালো লাগবে। এর ন্যাচারাল ভিউটা সম্পূর্ণ আলাদা। সামনে ট্রেনটা দেখছো, এক দেখতে পাচ্ছি সামনে ট্যানেলের মধ্যে ঢুকে যাচ্ছে। ও অবিশ্বাস্য, খুবই ভালো লাগছে। মানে এতগুলো ট্যানেলের মধ্যে দিয়ে যাবো, আর এখানে ট্রেনের মধ্যে সবাই এক্সাইটমেন্ট এত হয়ে গেছে যে এতটা পরিমাণে চিৎকার চেঁচামেচি করছে, মানে সবাই আনন্দের সহিত। মানে আমাদেরও খুব, আমরাও চেঁচাচ্ছিলাম যেহেতু, খুবই ভালো লাগছিলো। কেন হঠাৎ করে অন্ধকার হয়ে যাচ্ছে, হঠাৎ করে আলো হয়ে যাচ্ছে, এর যেন একটা আলাদাই অনুভূতি আছে। ঠিক আছে, চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এবার নামছি আমরা, এবার নিচে নামছি।
আমরা মোটামুটি আরাকু ভ্যালি পৌঁছে গেছি, কিন্তু আমরা আরাকু ভ্যালি যাব না, ওর আগের স্টেপে বোরা গুহা নামবো। কেন আমরা বোরা কেভ যে গুহাটা আছে সেই গুহাটা দেখে তারপর ওদিক থেকে আমরা রাইডটা করব। সেই জন্য আমরা সেরকমই ডিসেন্ট নিয়েছি। এখানে বোরা গুহাটা আমরা প্রথমে যাব, সে তারপর এদিক থেকে সাইট সিন করতে করতে আমরা আরাকু ভ্যালিতে পৌঁছাবো। আর আর এতে স্টেশনটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এর মধ্যেই আমাদের সঙ্গে বিশাল বড় একটা স্ক্যাম হয়ে গেছে। কারণ হচ্ছে আমি একটা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম যে গাড়ির জন্য, গাড়ি এখানে টোটাল কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার, সেখানে আমাদের পাঁচ হাজার টাকা রেন্ট বলেছে। সেই নিয়ে আমার সঙ্গে বিশাল গণ্ডগোল হচ্ছে, বুঝতেই পারছো। কথাগুলো শেয়ার করলাম না কেন, অনেক ওরা খুব বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, কারণ ওখানকার লোকাল ইউনিয়ন ছাড়া তুমি কোনো গাড়ি পাবে না। আর এই জন্য আমার সঙ্গে বিশাল বড় স্ক্যাম খেলে নিয়েছে। টাকা তো বলেছে পাঁচ হাজার টাকা এক পার্সেন্ট নেবে না, যাই হোক পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের গাড়ি বুক করলো, যেটা আমাদের ওখানকার ট্যুরিজমে দেখতে পাচ্ছি পনেরোশো থেকে ষোলোশো, সেই জায়গায় আমাদের পাঁচ হাজার টাকা ক্লেম করলো, পুরো আমাদের সঙ্গে স্ক্যাম করে নিয়েছে।
हाँ हाँ आने दीजिए।
এবার যা কিছু করার নেই, ফেঁসে গেছি, কেন এত বাচ্চা বুচ্চা ছেলে নিয়ে আছে, পুরো স্ক্যামের মধ্যে আমাদের ফেলে দিয়েছে পুরো।
हम्म पाँच।
আমি তো ঠিক করে জীবনে কোথাও যাবো কিন্তু ভাইজ্যাক সেকেন্ড টাইম আমি কোনোদিনও আসবো না। বন্ধুরা তোমাদেরকে সাবধান করছি, এই স্ক্যাম থেকে তুমি আগে থেকে তোমরা কথাবার্তা বলে তবে করবে, যেটা আমরা ভুল করেছি সেটা তোমরা ভুল করো না। আমাদের সঙ্গে পুরো একদম পিছনে মানে ট্যুরিজমে দেখাচ্ছে পনেরোশো টাকা, সেখানে নিয়েছে আমাদের পাঁচ হাজার টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছ থেকে বেশি নিয়েছে। সেখানে কোথাও গেলে বিশেষ করে ভাইজ্যাকে খুব চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে আগে থেকে করবে, কেন আমরা বাচ্চা নিয়ে পুরো ফেসে আমরা পুরো ফাঁসি দিয়েছি, প্ল্যান মাফিক আমাদের ফাঁসি, আর কোনো গাড়ি নেই, সব বুক হয়ে বেরিয়ে আছে, চার পাঁচটা আছে, সবই এরকম স্ক্যাম করে ওদের কাজটাই হচ্ছে এরকম স্ক্যাম করে স্ক্যাম করে করা, পুরো উল্টো পাল্টা রেট অ্যামাউন্ট বলছে, যেটা লিমিটের বাইরে।
हाँ हाँ।
ডবল নিলেও ঠিক আছে, ডবলের থেকে তিন ডবল থেকে বেশি আমাদের কাছে পয়সা বের করে। ওই যে সামনে দাদা দেখছে, ওই দাদাকে দেখে নাও, খুব সাবধানে, খুব ডেঞ্জারাস, মানে কারোর সঙ্গে কথা বলে পুরো ফাঁসিয়ে দেবে, ফাঁসানোর জন্য ওস্তাদ, যেটা আমরা খেয়েছি। আমি সেই জন্য জীবনে কোথাও যাবো কিন্তু ভাইজ্যাকের সেকেন্ড টাইমে কোনোদিনও
এই লাগেজ তো।
মানে এতটাই আমার বাজে লেগেছে। যাক বাদ দাও, যা হওয়ার তো হলো, এবার তো ঘুরতে ঘুরতেছে যে মন খারাপ তো করে লাভ নেই। সেই জন্য আমরা ওখান থেকে আমি বললাম যা হওয়ার তো হয়েছে, চলো পয়সা যাচ্ছে যাক, কিন্তু ঘোরার আনন্দটাকে নষ্ট করে লাভ নেই। ওরা তো স্ক্যাম করা মাস্টার, ওরা এই ওরা চায় শুধু স্ক্যাম করে আর পয়সা বেশি নেবে। যাক আমরা ওখান থেকে বেরোলাম, ফার্স্ট আমাদের ডেস্টিনেশন আরাকু। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন গিয়ে বোরা কেভ গুহা, বোরা গুহা যেটাকে অ্যাকচুয়ালি ওদের নাম বলে থাকে। এটা এটা গুহাটা নাকি খুবই নাম করা একটা জায়গা, খুবই জায়গা এটা, এটাই পপুলার। এই জন্য অ্যাকচুয়ালি আরাকু ভ্যালিটা এই আরাকু বোরা কেভ গুহার নামের জন্য বিখ্যাত। আর এখানে সাইডে প্রচুর হোটেল ফোটেল আছে খাওয়ার জন্য। আমরা যাক এখন খাবো তো পরে, কিন্তু বোরা কেভ যে গুহাটা আছে সেই গুহাটা আগে ঘুরে আসি, তারপর আমরা লাঞ্চ করার প্ল্যান করবো। আর টিফিন তো আজ হলোই না, যা আমাদের সঙ্গে ঘন্টা দুয়েক থেকে ধরে যা হলো পুরো স্ক্যাম হয়ে গেছে, সব টিফিন ভুলেই গেছি। একদম লাঞ্চ করবো, তারপর দেখা যাক। মোটামুটি এসে গেছি, এখানে আমাদের গাড়ি পার্ক করি, গাড়ি পার্ক করে তারপর আমরা ওখানে টিকিট কাটতে হবে। আমাকে বলে দিয়েছে ড্রাইভার যে দাদা ছিল, ড্রাইভার দাদা বলেও তো লাভ নেই, রাগে মাথা আমার ঝনঝন করছে। যাক আর যাচ্ছি বোরা কেভ গুহায়। আর এখানে দেখো প্রচুর কেনা কেনাকাটার জন্য অনেক কিছু, আর এখানে কোনো কিছু কিনতে হলে সাবধানে কথাবার্তা বলতে হবে, কেন এরা একবার ঢুকলে তো আপনাকে নিতেই হবে, এরকমভাবে স্ক্যাম করে। এখানে দোকানদাররা পুরো স্ক্যাম করার জন্য বসে আছে। আপনি যদি কোনো একটা দাম জিজ্ঞেস সেটাকে না নিয়ে আপনাকে ছাড়বে না, নিতেই হবে, জোর জবরদস্তি এনি হাও আপনাকে নিতেই হবে। যাক সেটা আমি বুঝতে পেরে গেছি, সেই জন্য আমরা বললাম যাই করো দূর থেকে দেখো, কিন্তু কোনো দাম জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। আর এখানকার একটা সবথেকে ফেমাস জিনিস বাম্বু চিকেন আর বাম্বু বিরিয়ানি। আমার ছেলে বলছে বাম্বু চিকেন খাবো, আমি ঠিক আছে দাঁড়াও আগে ঘুরে আসি, একটু মাথা ব্রেনটা গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করে আসি, তারপর যা তুমি খাবে আমি খাওয়াই দেবো। আর এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিও করা যায়, এখানে দেখছি এখানে অ্যাক্টিভিটি করার জন্য যায়, সেই জন্য সবাই অ্যাক্টিভিটি করছে, এক্সট্রা অ্যাক্টিভিটি। আমার ছেলে তো বায়না ধরেছে না একটু করবে, আমি বলছি না বাবা প্রচণ্ড রিস্ক, কোথায় কী হয়ে যাবে বাবা, কোনো প্রয়োজন, যারা করছে তাদের করতে হবে। আর এখান থেকে একটু দূরে বেরিয়ে এসে একটা আমরা অনেক উঁচুতে আছি, আর নিচে একটা ছোট্ট নদী ঝর্ণা জল বেয়ে যাচ্ছে নদীর মতো, ঠিক আছে দেখলাম। আর এখান থেকে ভিউটা হেবি সুন্দর লাগছিলো, ভিউ লাগছে, ভালো লাগছে সব ঠিক আছে, কিন্তু আমার মাথার মধ্যে ওই জিনিসটা চলছে। যাক তাই মাঝখানে এখানে টিকিট বললাম টিকিট কাটার, টিকিটটা কাটিনি। আর এখানে ক্যামেরার জন্য ক্যামেরা নিয়ে যেতে অ্যালাউ নেই, অনলি ফর হচ্ছে মোবাইল, ডিজিটাল ক্যামেরা চলবে না, সেই জন্য এখানে বললাম একটা আলাদা কাউন্টার রেখে দিলাম। ওখান থেকে বোরা কেভ গুহার মধ্যে আমরা প্রবেশ করলাম। এখানে গুহাটা এত সুন্দরই লাগছে, উপরে একটু গরম, ভিতরে পুরো ঠান্ডা, আর চারিদিকে লাইটিং করেছে, এত অপূর্ব লাগছে। সবাই ছুটাছুটি করছে, আমার ছেলেপেলে সব আগেই নেমে যাচ্ছে। লাইটিংয়ের জন্য এত সুন্দর প্রতিটা, মানে কী বলবো, অনেক পুরানো এই গুহাটা, দেড়শো বছর পুরো এইভাবেই ছিল, কেউ জানতো না। হঠাৎ করে ভূমিকম্পের ফলে একটা ওপেন, একটা ছোট্ট জায়গা ওপেন হয়ে যাওয়ার পর তারপরে সবাই দেখতে পেলো। কিন্তু ভিতরটা তার আগে তো জল যাতায়াত করতো, সেই জলের স্রোতের প্রতিটা কোনাকোনি বোঝা যাচ্ছে জল এখান থেকে যেত, এই পজিশনের মধ্যে থাকতো, সেই জন্য।
যাক, গুহাটা ভিতরটা অনেকটা বড়, আর এখানে অনেকটা একটা উঁচু জায়গায় একটা শিবের লিঙ্গ আছে, শিবলিঙ্গ যেটা বলা হয়। সেই ছোট্ট শিবলিঙ্গটা আছে পাহাড়ের অনেকটাই গুহার মধ্যেই, আবার পাহাড় আছে তার ভেতরে। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে গুহার মেন এন্ট্রান্স। এটাই হচ্ছে ভূমিকম্পের ফলে এটা ধস নেমে এটা জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তারপর বুঝতে পারলো যে পাহাড়ের ভিতরে একটা গুহায় আছে, বিশাল বড় গুহা। আর এখানে লাইটিং দেখো, অবিশ্বাস্য, মানে এত সুন্দর লাগছে এখানে ফটোগ্রাফি করতে, খুবই ভালো লাগছে জায়গাটা। আর এত ঠান্ডা লাগছিল ওই জায়গাটা, কি বলবো, লিমিটের বাইরে। লাইটিংয়ের জন্য অসাধারণ লাগছে। যাক পয়সা যাক, কিন্তু মানে মনটা এখানে রেখে অনেকটা শান্ত হয়ে গেল, কারণ বুঝতেই তো পারছো। দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে উপরে উঠে ওখানে একটা শিবলিঙ্গ আছে, সবাই লাইন ধরে যাচ্ছে, সবাই উঠছে, আমি বলি না উঠলাম না। ওখান থেকে আমরা বেরিয়ে এলাম, খিদে পেয়েছে কী খাবো, বাম্বু বিরিয়ানি অর্ডার করলাম। দুটো বাম্বু বিরিয়ানি ছশো টাকা করে, আর এক হাফ কেজি হচ্ছে বাম্বু বিরি চিকেন হচ্ছে তিনশো টাকা। আমি বলি না, বিরিয়ানি যদি সবাই খাবে, বলছে সবাই তো বিরিয়ানি ভক্ত, তাহলে দুটো নেওয়া হোক। আর বলছে অনেকটা করে থাকে, এক কেজি করে থাকে, বলছে তোমাদের ছ সাতজনের ভালো মতো হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে তাই হোক বলেই আমরা দুটো বিরিয়ানি বাম্বু বিরিয়ানি অর্ডার করলাম ছশো বারোশো টাকা দিয়ে। সবাই তো একদম মন ভরে খাচ্ছে। আর এখানে লঙ্কার ঝাল নয়, গোলমরিচের ঝালটা এরা বেশি ইউজ করছে। আমি না যা খুব ভালো লাগলো, কাঁচা লঙ্কার ঝাল নয়, শুধু গোলমরিচের ঝাল। ওখান থেকে দেখুন একটা হয়ে গেছে, আর সেকেন্ড আরেকটা আমাদের জন্য বার করা হলো, কেন কেন দুটো আমাদের হলে আমাদের হয়ে যাবে সবাইকে। এবার বললাম ওখানে না স্যালাড বললে স্যালাড দেবে না, এরকম আর কি। আমি বললাম দাদা একটুখানি স্যালাড দিন না, ঠিক আছে। বলতে বলছে ঠিক আছে দাঁড়ান দিচ্ছি, কাটা হচ্ছে। এ দেখো আমার ছেলে তো বিরিয়ানি ভক্ত একদম, বিরিয়ানি বলতে উফ কী যে ভালোবাসে বিরিয়ানি। সবাই বিরিয়ানি ভালোবাসে, কিন্তু কম বেশি কিন্তু আমার ছেলের অত্যাধিক পরিমাণে বেশি। আর বাম্বু বিরিয়ানিটা সত্যি অসাধারণ করেছিল, সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না, এত সুন্দরটাই ভালো করেছিল। মানে কোনো রিচ নয় অতটা, নর্মাল নর্মাল, কিন্তু বাঁশের মধ্যে যেটা ভাব জমিয়ে এটা করেছিল খুবই ভালো লেগেছে। মেয়ের সঙ্গে অর্ডার করলাম বাম্বু চিকেন, কেন একটু বিরিয়ানির সঙ্গে না চিকেন হলে বাম্বু চিকেন হলে ভালো লাগে। এই এই জায়গায় যেটা ফেমাস জিনিস সেটা তো না হলে ঠিক ভালো লাগে। আমি একটাই নিলাম, সবাইকে কিছু কিছু করে দিলাম। আমি বললাম দাদা তুমি দিয়ে দাও, কেন এটাকে সব। এই দেখো এতক্ষণ পর আমাদের স্যালাড আসছে, কখন প্রথমেই বলেছি এই মাত্র আমাদের স্যালাডটা দিয়ে যাচ্ছে। আরে যাক লেটই হোক দিয়ে তো যাক।
আছে স্যার।
এই দেখো বাইরে বাম্বু চিকেন বাম্বু বিরিয়ানি কীভাবে বানাচ্ছে, আগুনের মধ্যে পুড়িয়ে কাঁচা মাছকে দিয়ে সেই গরম ভাপটা দিয়ে খুবই সুন্দর লাগছে।
চিকেন হাফ কেজি তিনশো
এবার আমার কেউ কোনো কাস্টমার এসে জিজ্ঞাসা কত করে কেজি,
हाँ चिकन
सीख कबाब है।
এটা বাম্বু বিরিয়ানি হচ্ছে ছশো টাকা এক কেজি থাকে, আর পাঁচশো চিকেন থাকবে, সেটা তিনশো টাকা, ওটা সমস্ত পরে করে যাবে।
सीख कबाब नहीं, चिकन तीन
যাক, ওখান থেকে দেখেই আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। নেক্সট একটা পরের ডেস্টিনেশন আমার একটা কী ঝর্ণা বললো, ঠিক আমার মনে পড়ছে না, বলে খুব দূরে নয়, এখান থেকে দশ বারো কিলোমিটার দূরে। আর সত্যি কথা বলতে ওখান থেকে বেরিয়ে যে ন্যাচারাল বিউটিটা খুবই ভালো লাগছিলো। কারণ আমরা একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় টপকে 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 চলে যাচ্ছে না, সামনেই ঝর্ণাটা আছে, তার একটা সাইনবোর্ড লাগানো আছে সামনে। এবার দেখো গাড়িটা উঠছে, দুদিকে যে ন্যাচারাল বিউটি, বিউটি বলতে পুরোটাই গ্রিন, মানে গ্রিন বলতে খুবই ভালো লাগছে। আর এখানে শান্ত পরিবেশ, আর শুধু যাচ্ছে শুধু যারা ওখানে ঘুরতেছে তারাই ওখানে যাচ্ছে শুধু। আমাদের এখান থেকে ডেস্টিনেশন আছে থার্টি ফাইভ কিলোমিটার, কিন্তু প্রাইসটাও বড্ড বেশি নিয়ে নিয়েছে ভাই, কী বলবো, মানে গায়ে এতটাই পরিমাণে লাগছে, আমার শরীর পুরো ব্যথা করে দিয়েছে, কেন ডবল অতটা গায়ে লাগতো না। যাক, যা হওয়ার হয়ে গেছে, কিছু করার নেই, এখন আমরা তো স্ক্যাম হয়েই গেছি। আর সব বন্ধুদেরকে একটাই আমার বারবার রিকোয়েস্ট, আসার আগে সম্পূর্ণ আগে চিন্তা ভাবনা করে তবে আসবে। এই সেই একটা নাকি ঝর্ণা, বিশাল বড় ঝর্ণা, ঝর্ণা তো দেখতে পাচ্ছ। যাক, আমি এটা এটা স্লো মোতে আমি তুলেছি, অনেকটাই উপরে ছিল ঝর্ণা থেকে, প্রায় হচ্ছে দেড়শোটা সিঁড়ি নিচে নামতে হলো, নেমে তবে আমি এই ভিউটা পেয়েছি। আর এই ভিউটা তুললাম শুধু তোমাদেরকে শেয়ার করার জন্য, আমি স্লো মোতে না করলে ভালো লাগছে না। যাক, ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবারে এবার কোথায় যাই জানি না, আমাদেরকে বলছে পরের ডেস্টিনেশনে একটা নিয়ে যাচ্ছি, চলো যাক, দেখা যাক কোথায় নিয়ে যায়। আমি যত সম্ভব এটা একটা সাঁওতাল মিউজিয়াম আছে, সেই মিউজিয়াম আমাদেরকে নিয়ে যাবে। মিউজিয়ামটা বলছে এখান থেকে তো সাত আট কিলোমিটার, দেখা যাক অ্যাপ্রক্স কতক্ষণ সময় লাগতে পারে। যাবার সময় রাস্তায় পড়ে গেল কফি, কফি বাগান। আর এখানে কফি বাগানে শুধু হচ্ছে কফি পাওয়া যাচ্ছে, আর এখানে কফি বাগানে কফি গাছ আছে কিন্তু কফি নেই এখন, কফি জাস্ট ফুলটা এসেছে, তাতেই দেখানো ভিড় দেখানো। কফি বাগান, এলাইচি বাগান আর দালচিনি, দালচিনি বাগান, এইসব জিনিস পাওয়া যায়। আর এখানে কফি পাওয়া যাচ্ছে, কিন্তু খুব কফিটা নিয়ে আসার চিন্তা ভাবনা করে নেবেন, কারণ আমি নিয়েছি, আমি পুরো স্ক্যাম খেয়ে গেছি, মানে কোনো আমি সেই কফিটা আমি ইউজ করতে পারছিলাম না, মানে কীভাবে বানায় আমিও জানি না অ্যাকচুয়ালি, কফি দিয়েছে না কী দিয়েছে, খুব চিন্তা ভাবনা করে নেওয়ার সময় কফিটা চিন্তা খুব ভালো দেখতে লাগছে, নেওয়ার সময় চিন্তা ভাবনা করে নেবেন। যাক, পরের ডেস্টিনেশনে একটা ভিউ পয়েন্ট আছে এখানে, আরাকু ভ্যালির ভিউ পয়েন্ট। এখান থেকে একটা পাহাড়ে দাঁড়িয়ে ওখান থেকে আরেকটা পাহাড়, অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু এই পাহাড়টা যখন সূর্যটা পড়েছে এত অস্বাভাবিকভাবে সুন্দর লাগছে না, কি বলবো, এখানে মন প্রাণটা যেন মনে হচ্ছে অনেকক্ষণ বসে থাকি, এতটাই ভিউ লাগছে, সুন্দর লাগছে। সূর্যটা রোদটা পড়েছে, গাছগুলো ঝকমক করছে একদম, খুবই ভালো লাগছে। তার মধ্যে এখানে সাইডে অনেক খাবারের দোকান আছে, ছোটো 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 স্টল আছে ওখানে লোকাল আদিবাসীদের। আর ওখানে দেখতে ওখানেও সেম ওখানে চিকেন পাওয়া যায়, বাম্বু চিকেন খুব ফেমাস। এবারে বললাম তখন তো বাম্বু চিকেন আর একটা না খেলে হয়, সেই জন্য আবার একটা নেওয়া হলো। এটা এবার বাম্বু চিকেন না, এবার নেওয়া হচ্ছে শিক কাবাব। বলছে এখানে শিক কাবাব না, আমাদের এটা ভালো ভালো, আপনি খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে চলো নেওয়া যাক। দুটো শিক কাবাব, বেশি করে না, তিরিশ টাকা করে দাম শিক কাবাব, চার পাঁচ পিস থাকে শিক কাবাব। এখানে একটা দেখো একটা ভদ্রলোক করছে, আর পাশে একজন ভদ্রমহিলা ওনার একটা বাচ্চাকে নিয়ে কীভাবে জীবন সংগ্রহ করছে শুধু দেখো, শুধু মানে কষ্টটা কীভাবে কী পরিমাণে কাটে, এই আঁচের মধ্যে থাকছে। যাক এবার যাই, এবারে অন্য একটা ডেস্টিনেশন হচ্ছে যাচ্ছি সাঁওতাল মিউজিয়াম। এখানেও প্রচুর অ্যাক্টিভিটি করা যায় আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য। এখানে রোপ রাইডিং ফ্লাইডিং সবই আছে। আমার ছেলে তো দেখে পাগল হয়ে গেছে, সে বলছে আমি এটা উঠবো ওটা উঠবো, স্পিড বোট আছে, নর্মাল বোট আছে, সবই দেখবে। এর মধ্যে মাঝখান থেকে আমার মিসেস চলে গেছে ওখানকার লোকাল দোকানে, কি না ব্যাগ কিনবে। আর ওর একটা নেশা আছে ব্যাগ কেনার, শুধু যেখানে ব্যাগ দেখবে সেখানে দাঁড়িয়ে যাবে। আমাকে বলছে এটা কিনে দাও, আমি না, এখানে কিনতে গেলে আমাকে পকেট কেটে নেবে, কেন এখানে এত দাম নিচ্ছে। আর দেখো স্টাইল দিতে একদম ওস্তাদ, আর ঘুরতে যাওয়ার নাম বললে একদম মিসেস একদম রেডি একদম। তাহলে তারপর দেখলাম অনেকগুলো ছোটো ছোটো কাউন্টার আছে, এখানে প্রদীপ ফদীপ কত রকম মাটির হাতের কাজের শিল্প আছে, বেত দিয়ে তৈরি করে সেসব জিনিসও আছে। মানে সাঁওতালরা কীভাবে জীবনযাপন সরবরাহ করতো সেসব জিনিসটা এখানে পুরো রকম একটা করা আছে একটা পার্কের মধ্যে। সাঁওতালরা কীভাবে ঠিকই করতো, সাঁওতাল ঠিকই আদিবাসী, আদিবাসীরা কীভাবে জীবনযাপন করতো সেসব জিনিস, আদিবাসীরা কী খেত না করতো, কীভাবে গাছ থেকে নারকোল পাড়তো বা ওই খাজুরের রস পাড়তো, সেসব জিনিস দেখানো হয়েছে। আর এখানে আদিবাসীরা যেসব যন্ত্র ব্যবহার করতো মানে ওদের জীবনযাপন নির্বাহ করার জন্য, সেটা একটা রুমের মধ্যে রেখে সেগুলো ডিসপ্লে করা হয়েছে। আর ওরা জলটা কোথায় রাখতো সেই এগুলো রাখা আছে, ধান কীভাবে ভাঙাতো সেসব জিনিস, ওরা কী যন্ত্র নিয়ে ইউজ করতো সেই সব, মানে আর ঘরের ছাউনি, ঘর কী সে ছালু খড়ের। আর এটা হচ্ছে ধানের মোট, মানে ধান এখানে স্টোর করা হতো। আর ছোটো ছোটো মাটির পথ, সবই মাটির, এগুলো মাটির পাত্র ছিল। এর মধ্যে একটা এখানে একটা স্ট্যাচু আছে, স্ট্যাচুর মাঝখানে আমার আর একটা সাঁওতাল দাঁড়িয়ে আছে। এখানে দেখো, এখানে সবই এটা মাটির কাজই করা আছে। কিভাবে ওরা আগে মানে জীবনযাপন করতো, কি একজন প্রধান থাকতো, কীভাবে শাসন করতো, সেটা দেখানো হয়েছে এখানে। এখানকার আদিবাসীরা বেশিরভাগ তীর ধনুক তরোয়াল নিয়ে জীবনযাপন নির্বাহ করতো, গুলি বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। এটা সমস্ত মাটির কাজের উপর একটা ডেমো স্টুল করা আছে সবাই দেখার জন্য যে কীভাবে সাঁওতালরা জীবনযাপন করতো, কীভাবে পশুদের মারতো, সেই সব এটা তীর ধনুকের মাধ্যমে কীভাবে পশুদের মারতো সেটা একটা মাটির প্রতিমার উপরে দেখানো হয়েছে। তীর ধনুক বল্লম নিয়ে এরা যেভাবে জীবনযাপন করতো সেটা দেখানো হয়েছে এখানে।
সন্ধেও এসেছে। এরপরে আমাদের আর একটা লাস্ট ডেস্টিনেশন একটা পার্কে আমাদের নিয়ে গেল। পার্কেটা বলছে সন্ধে হয়ে গেছে অলরেডি, কিন্তু তাড়াতাড়ি ঘুরতে বললো, আমাদের আধ ঘন্টা সময় দিয়েছে। যাক, আধ ঘন্টার মধ্যে ঘুরতে হবে, জায়গাগুলো তো কমপ্লিট করতে হবে। কোনোভাবে তাড়াহুড়ো করে ঘুরছি। আর এখানে পার্কটা খুবই সুন্দর, সুবিশাল, মানে অনেক সময় লাগে, প্রচুর ফুল বাগান সবই হয়ে আছে। যাক, ওখান থেকে ঘুরে আমরা আমাদের রিসর্টে পৌঁছলাম, বাম্বু রিসর্ট। এটা নিয়েছে আমাদের বাম্বু রিসর্ট। এটা আজকে আমাদের ডেস্টিনেশন শেষ। এরপরে আগামীকাল আমরা যাব দেওমালির উদ্দেশ্যে। চলো বন্ধুরা, যদি আমার ব্লগটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এরপর আরও ভালো কিছু তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। আমি যাচ্ছি মানে তোমরা আমার সঙ্গে যাচ্ছ। আর কিছু বলবো না, আজকের ব্লগটা আমি এখানে থেকে। এই যে তিনটে রিসর্ট দেখছো, সামনে দুটো হচ্ছে আমাদের নেওয়া আছে। এই দুটো বাম পুরো বাঁশের তৈরি, সেটা তোমাদের সঙ্গে কালকে দেখাবো। আজকে রাত হয়ে গেছে, আর ভালো লাগছে না, সারাদিন যা দিনটা গেল। ওরা অলরেডি ঢুকে গেছে রুমের মধ্যে, আমি যাচ্ছি আস্তে আস্তে, কেন রাত হয়ে গেছে। আর এখানে ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে পড়েও গেছে, এক ঝটকা পড়ে গেছে, গরম থেকে ঠান্ডা পড়ে গেছে। সব কাঁথা কম্বল গেঁথে গায়ে নিয়ে দাঁড়িয়ে আছে। এই এই পাশেটা পুরো বাঁশের তৈরি, পুরোটাই বাঁশের। মানে আমি বলেছিলাম যে বাম্বু রিসর্ট তো কিসের হবে, যে কিসের হবে না, বাম্বু মানে বাঁশ, পুরো সেই বাঁশ দিয়েই পুরো রিসর্টটা তৈরি হয়।
ওকে, চলো বন্ধু, টাটা।